যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আল্লাহ আমি দেখিনি বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহ হায়ু সাইস্তাম বলেছেন তারা যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা জন্য এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবী এসে বলেন এরা সুলা আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না বললেন তাই আচ্ছা হেপ ইয়ে লিনা তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক তোরা কে হাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বলেন তোমরা সিস্তম বললেন তীরহামিলি এতিম এতিমের উপর রহম করো বমসা আলা আছি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন উকল্পক তোমার অন্তর নরম হবে তুতরাকা হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ